আজকে আমরা শিখব কীভাবে আমাদের ফেসবুক পেজে আমাদের সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করতে পারি। সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করার জন্য প্রথমে আপনাকে ক্লিক করতে হবে প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করার পর একটু যখন নিচে আসবেন, স্ক্রল ডাউন করে এখানে আপনি দেখতে পাবেন সোশ্যাল মিডিয়া লিঙ্ক। কিন্তু আমরা যখন অ্যাড করি না সোশ্যাল মিডিয়া লিঙ্ক, এখানে কোনো লিঙ্ক দেখা যাচ্ছে না। এখন লিঙ্ক অ্যাড করার জন্য আপনাকে প্রথমে ক্লিক করতে হবে অ্যাবাউট সেকশনে। অ্যাবাউটে ক্লিক করার পর একটু নিচে আসবেন, আসলে এখানে দেখতে পাবেন see all about. See all অ্যাবাউটে click করে দেবেন। সি অল অ্যাবাউটে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, ওয়ার্ক, কন্ট্যাক্ট ইনফো। আপনি কন্ট্যাক্ট ইনফোতে এখানে ক্লিক করে দিবেন এডিটে। এডিটে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে add social media link, add website. যদি ওয়েবসাইট থেকে এখানে ওয়েবসাইটে আপনি অ্যাড লিঙ্ক ক্লিক করে দিবেন, আর যদি সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করতে চান সোশ্যাল মিডিয়া লিঙ্কে ক্লিক করে দিবেন। আমরা সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করব, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর প্রথমে যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামে আপনি এখানে ক্লিক করলে অনেকগুলি নাম এখানে চলে আসলো, Instagram, Threads, Twitter, Snapchat, YouTube, TikTok, Twitch, WhatsApp. এখন আপনি যে যে লিঙ্কগুলো আপনি অ্যাড করবেন এখানে সোশ্যাল মিডিয়া, সেগুলো আপনি সিলেক্ট করে যেতে পারেন। যেমন আমি প্রথমে ক্লিক করব টুইটার। টুইটারে ক্লিক করার পর এখানে যে অ্যাকাউন্ট নামটি দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট নেম, এখানে আপনার লিঙ্কটি শেয়ার করে দেবেন, সে পেস্ট করে দেবেন, কপি পেস্ট করে দেবেন। এখান থেকে আপনি পিছনে যাবেন। যেমন আমি আমাদের লিঙ্কটি নোটের মধ্যে করে রাখছি, যেমন একটা ইউটিউব লিঙ্ক, ইনস্টাগ্রাম, টুইটার। প্রথম টুইটারটি আমি কপি করে নিচ্ছি এখান থেকে। কপি লিঙ্কে ক্লিক করলাম, ব্যাকে আসলাম, এখানে আমি পেস্ট করে দিলাম। ওকে, পেস্ট। এখন পেস্ট করার পর নিচে আসবেন, সেভে ক্লিক করবেন। এখন আমাদের একটি লিঙ্ক এখন সেভ হয়ে গেছে। এখন আরেকটি লিঙ্ক সেভ করার জন্য আবার এডিটে যাবেন আপনি। এডিটে যাওয়ার পর আবার সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করবেন, add social media link. Social link add করার পর এখন ইনস্টাগ্রাম মনে করেন, ইনস্টাগ্রাম এইভাবে থাক, আমাদের ইনস্টাগ্রাম লিঙ্কটি এখানে আমরা পেস্ট করে দেব। ব্যাকে যাবেন আবার, এখন ইনস্টাগ্রাম লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করার পর এখানে এসে আপনি পেস্ট করে দিবেন, পেস্ট। ওকে, এখন আর কি অ্যাড করবেন, অ্যাড সোশ্যাল মিডিয়া লিঙ্ক। এটা ধরুন আপনি ইউটিউব, ইউটিউবে ব্যাকে যাব আমরা, এটা ইউটিউব লিঙ্কটা আমরা কপি করে এখানে আমি পেস্ট করে দেব অ্যাকাউন্ট নেমে পেস্ট। আর কি অ্যাড করেন, add social media link, Snapchat, copy link, paste করে দিলাম।
এখানে আপনাকে ইনস্টাগ্রামের জায়গায় স্ন্যাপচ্যাট দিয়ে দিতে হবে, স্ন্যাপচ্যাট দিয়ে দিলাম। ওকে, এখন আপনি কি করবেন, সেভে ক্লিক করবেন, নিচে এসে সেভ। এখন সেভ হয়ে গেল। এখন আপনি যখন নিচে আসবেন এখন দেখতে পাচ্ছেন এখানে Twitter account, Snapchat account, YouTube account, Instagram account. তাহলে বন্ধুরা আজ এ পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you very much. আল্লাহ হাফিজ।